ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে তার নিজের চেয়ে উঁচু আসনে স্থাপন করেছিলেন। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। শ্রী রামকৃষ্ণদেব শ্রী শ্রী সারদা দেবী সম্পর্কে যে বললেন, ও আমার শক্তি, এই শক্তি শব্দটি শ্রী রামকৃষ্ণ বিশেষ অর্থে ব্যবহার করেছেন। সাধারণত বিবাহিত পত্নীকে শক্তি বলা হয়, কিন্তু এক্ষেত্রে তিনি ব্রহ্ম ও শক্তির কথাই ইঙ্গিত করেছেন। শ্রী রামকৃষ্ণ ভগবান, সারদা দেবী আদ্যাশক্তি ভগবতী, যুগাবতারের শক্তিরূপিণী, যিনি যুগে যুগে অবতারের লীলা সঙ্গিনী হন। শ্রী রামকৃষ্ণের জীবনে দেখি যে তিনি ইঙ্গিত করছেন সারদা দেবী, সীতা এবং রাধা। পঞ্চবটিতে সাধনার সময় শ্রী রামকৃষ্ণ যখন সীতার দর্শন পান, তখন তার হাতে ডায়মন্ড কাটা বালা দেখেছিলেন। পরবর্তীকালে শ্রী মায়ের জন্য এরকম বালা তৈরি করিয়ে সকৌতুকে বলেছিলেন, আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। স্বামী ত্রিগুণাতীতানন্দকে মন্ত্রদীক্ষা নেবার জন্য শ্রী মায়ের কাছে পাঠানোর সময় শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। এখানে শ্রী রামকৃষ্ণ স্পষ্টতই নিজেকে কৃষ্ণ ও রাম এবং সারদা দেবীকে রাধা ও সীতা বলে নির্দেশ করেছেন। আরও লক্ষণীয় যে শ্রী রামকৃষ্ণ এখানে সারদা দেবীকে তার নিজের চেয়েও উঁচু আসনে স্থাপন করলেন। শ্রী মায়ের বুদ্ধিমত্তা সাধারণ ঘটনাতেও কিভাবে প্রতিফলিত হতো সে সম্পর্কে একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে।
একবার পানিহাটির মহোৎসবে শ্রী রামকৃষ্ণ তার অন্তরঙ্গ পার্ষদদের সঙ্গে যোগ দেবেন, কয়েকজন স্ত্রী ভক্তও যাবেন। শ্রীমা জনৈক স্ত্রী ভক্তের দ্বারা শ্রী রামকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করে পাঠালেন যে তিনি যাবেন কি না। ঠাকুর স্ত্রী ভক্তটিকে বললেন, তোমরা তো যাচ্ছ, তা যদি ওর ইচ্ছে হয় তো চলুক। শ্রী মা কিন্তু একথা শুনেই বললেন, অনেক লোক সঙ্গে যাচ্ছে, সেখানেও অত্যন্ত ভিড় হবে, অত ভিড়ে নৌকো থেকে নেমে উৎসব দেখা আমার পক্ষে দুষ্কর হবে, আমি যাব না। পানিহাটির উৎসব থেকে প্রত্যাবর্তনের পর ঠাকুর এ সম্পর্কে জনৈক স্ত্রী ভক্তকে বলেন, অত ভিড়, তার উপর ভাব সমাধির জন্য আমাকে সকলে লক্ষ্য করছিল, ও সঙ্গে না গিয়ে ভালোই করেছে। ওকে সঙ্গে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে, ও খুব বুদ্ধিমতী। পরে একথা শুনে শ্রী শ্রী মা বলেছিলেন, প্রাতে উনি আমাকে যেভাবে যেতে বলে পাঠালেন তাতেই বুঝতে পারলুম উনি মন খুলে এ বিষয়ে অনুমতি দিচ্ছেন না। তাহলে বলতেন, হ্যাঁ যাবে বই কি। তা না করে উনি এই বিষয়ের মীমাংসার ভার যখন আমার উপর ফেলে বললেন ওর ইচ্ছে হয়তো চলুক, তখন স্থির করলুম যাবার সংকল্প ত্যাগ করাই ভালো। আজকের পাঠের তথ্যসূত্র শতরূপে সারদা। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।